বলো তো কি নাম?
জিহাদ।
জিহাদ। ও, বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। ও, এখানে কোথায় থাকো?
নিজপাড়া।
জোরে বলো।
নিজপাড়া।
নিজপাড়া।
কার বাড়ি?
কার বাড়ির থাকো?
নানির বাড়ি।
নানির বাড়ি।
নানার বাড়ি।
আচ্ছা হোক, লালার বাড়ি।
নানার বাড়ি থাকি।
ও, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
ক্লাস 2। কোন স্কুল?
আমাদের বাড়ির পুকুরের পাশে একজনের কয়টা সুপারির গাছ আছে।
জোরে বলা যায় না। কোথায় পড়ো?
কোন ছেলে
মাদ্রাসা।
মাদ্রাসার নাম বলো।
দিছে, আমি দেখিনি।
উত্তর শাহবাজ মার্কাজুল উলুম কওমি মাদ্রাসা।
ও, তোমার কি হাত ভাঙছিল?
জি।
ও, এখন ভালো হয়েছে?
সুপারি গাছে ভাঙি পড়ে গেছে।
ও, দেখি কোন হাত ভাঙছিল। হাতটা একটু ঝাঁকি মারো তো, ঝাঁকি মারো তো। হ্যাঁ, এরকম করো, এই যে আমি যেরকম করে নিচ্ছি এরকম করো। হ্যাঁ, হ্যাঁ, জোরে মারো, জোরে মারো, জোরে মারো, জোরে, জোরে, জোরে মারো।
জোরে দাও দা।
হ্যাঁ, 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 জোরে কর। হ্যাঁ, এরকম করো, আমার সাথে করো। হ্যাঁ, হ্যাঁ, ব্যথা লাগছে আরো? ব্যথা লাগে নাই? যাই হোক, তুমি এখন পরিপূর্ণ সুস্থ। হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, বনলতা ভেষজের পক্ষ থেকে স্বাগতম, অভিনন্দন। এই ছেলেটির হাতটা ভেঙে যায়, এখন সে পরিপূর্ণ সুস্থ। আপনারা এর আগে অবশ্য দেখছেন যে সে হাতটা নাড়াচাড়া করছে। তো এরকম দুর্ঘটনার কবলিত পড়ে যাদের হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, মেরুদণ্ড ভেঙে যায়, এ ধরনের কারণে ত্রুটি বিচ্যুতি হলে অবশ্যই আমার পেজে দেওয়া ফোন নাম্বার থাকবে, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বাবু, তুমি ওই দিক তাকাও। হ্যাঁ, ঠিক আছে।